নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনি দেখছেন Kartick vlog and natural seen. আজকে এসেছি বর্ধমান ডিস্ট্রিক্ট ভাব বাহাবপুর হাটে। দেখুন হাটটা বসেছে এখানে, মেনলি জামা কাপড়ের হাট হয়। তো আমার এক রিলেটিভ সে এই হাটে দোকান দিয়েছে, তো সেই ওর সঙ্গে এসছি ঘুরতে হাটে। তো দেখুন চারিদিকে লোকজন এসছে, তো সুন্দর হাট বসে এখানে, অজস্র দোকান আছে এখানটায় প্রচুর, সারিবদ্ধভাবে মাঠের চারিদিকে বেচা কেনা হচ্ছে, লোকজন এসছে দেখুন। তো সুন্দর পরিবেশ গ্রামের, চারিদিকে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, লোকজন সব এসছে দোকানে সকলে। দেখুন রাস্তার পাশেই হাটটা বসে মেনলি।